VAC-2 Understanding India আমার দেওয়া সাজেশনগুলো কমপ্লিট করলে আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া 100% প্রত্যেকটা প্রশ্ন কমন পাবে। তাই যে কটা গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি, প্রত্যেকটা ভিডিও থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলোকে খাতায় নোট ডাউন করে দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য অবশ্যই প্রস্তুত করো। প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের আবেদনে সাড়া দিয়ে তোমাদের জন্য নিয়ে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ সাজেশন। সেই গুরুত্বপূর্ণ সাজেশনের মধ্যে আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি গ্র্যাজুয়েশনের সেকেন্ড সেমিস্টার VAC-2 Understanding ইন্ডিয়ার আরো একটা গুরুত্বপূর্ণ সাজেশন। তোমাদের সামনে তিনটে গুরুত্বপূর্ণ অধ্যায়ের মোট 40টা প্রশ্ন এবং উত্তর তোমাদের সামনে নিয়ে এসেছি। VAC-2 Understanding India যদি তোমার হয়ে থাকে তাহলে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে সবার আগে শুনে নিয়ে খাতায় নোট ডাউন করো এবং সেকেন্ড সেমিস্টার এক্সামের জন্য ভালো করে প্রস্তুত করে রাখো। তোমাদের সামনে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিচ্ছি সেই প্রশ্নগুলো দেওয়ার আগে শুধুমাত্র একটি কথা বলে থাকবো, পারলে এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, তোমার বন্ধু বান্ধবদের বেশি বেশি করে শেয়ার করবে। তো চলো দেখে নাও VAC-2 Understanding India গুরুত্বপূর্ণ 40টা এমসিকিউ টাইপ কোশ্চেন এবং উত্তর তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সামের জন্য।
তো তোমরা দেখতে পাচ্ছ VAC-2 Understanding ইন্ডিয়ার গুরুত্বপূর্ণ 40টি এমসিকিউ টাইপ প্রশ্ন এবং উত্তর। এই যে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর তোমাদের সামনে নিয়ে আসছি শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। তোমাদের এই ভালোবাসায় অভিভূত হয়ে আমি তোমাদের প্রত্যেকটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর তোমাদের সামনে নিয়ে আসছি। তোমাদের VAC-2 Understanding India তার মধ্যে একটি। তোমাদের আর একটি মাত্র ভিডিও আমি নিয়ে আসবো, সেই গুরুত্বপূর্ণ ভিডিওর মধ্যে তোমাদের আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া কমপ্লিট হয়ে যাওয়ার কথা। এর আগে তোমাদের আরও চারটে অধ্যায় থেকে, বা বলতে পারি চারটে গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের দিয়েছি ছটা অধ্যায় থেকে। সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো যদি না দেখে থাকো তাহলে অবশ্যই সেটা দেখে নেবে এবং সেই প্রশ্নের উত্তরগুলোকেও খাতায় নোট ডাউন করে রাখবে। এবং আজকে দেওয়া গুরুত্বপূর্ণ যে 40টি প্রশ্ন এবং উত্তর তিনটে অধ্যায় থেকে নিয়ে যেটা দিয়েছি তোমাদের, সেই প্রশ্নগুলোকেও খাতায় নোট ডাউন করে নেবে। প্রত্যেকটা প্রশ্ন খাতায় নোট ডাউন করো এবং তোমাদের পুজোর পর যে দ্বিতীয় সেমিস্টার এক্সাম হচ্ছে সেই এক্সামের জন্য ভালো করে প্রস্তুতি নাও। প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ হওয়ার জন্য আমি তোমাদের বলবো, এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যদি তুমি মনে করো তাহলে নিজে তৈরি করার সঙ্গে সঙ্গে তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে বেশি বেশি করে শেয়ার করো, যাতে তারাও তোমার কাছ থেকে উপকার পেয়ে নিজের পড়াশোনাটাকে আরো ভালোভাবে চালিয়ে যেতে পারে। পরীক্ষার পর তারা তোমাকে ধন্যবাদ জানাবে যে এই গুরুত্বপূর্ণ সাজেশনটা তুমি তাকে দিয়েছিলে, যার ফলে তার রেজাল্টটা ভালো হয়েছে। তাই তোমাকে বলবো এই গুরুত্বপূর্ণ সাজেশনটা যত বেশি পারো তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে বেশি বেশি করে শেয়ার করো। আর যদি কোথাও হাতে লেখা বুঝতে সমস্যা হয় তোমাদের অবশ্যই অনুরোধ করব তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আমি সর্বতোভাবে চেষ্টা করব সেই প্রশ্নের সমাধান করে দেওয়ার। এবং লাইক করতে একদম ভুলো না।
তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, এর আগে চারটে গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের চ্যানেলে আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়ার আপলোড করা হয়েছে। সেই চারটে ভিডিওতে তোমাদের ছটা গুরুত্বপূর্ণ অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ প্রশ্ন এবং উত্তর আপলোড করা আছে। এবং আজকে তোমাদের দিলাম 40টা এমসিকিউ টাইপ কোশ্চেন। আর সম্ভবত একটা গুরুত্বপূর্ণ ভিডিও আসবে তোমাদের VAC-2 Understanding India সিলেবাসটাকে সম্পূর্ণ কভার করার জন্য। তাই আগে দেওয়া প্রশ্নগুলো যদি না লিখে থাকো সেগুলোকে খাতায় নোট ডাউন করে নাও এবং আজকে দেওয়া 40টা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরের সঙ্গে লিখে নেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অপেক্ষা করতে থাকবে। লাস্ট গুরুত্বপূর্ণ অধ্যায়ে যে সাজেশনটা এমসিকিউ টাইপ কোশ্চেন এবং উত্তর তোমাদের সামনে নিয়ে আসবো, তার জন্য অবশ্যই অপেক্ষা করতে থাকো। এখনকার জন্য টাটা।